আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আজকে দেখতে পাচ্ছেন যে কাজটি করতে আসছি, তো এই ভাই ওই ভাই একজন টেকনিশিয়ান, অর্থাৎ ইলেকট্রিশিয়ানই কাজ করে, প্লাস মোটর ফ্যান কয়েল টয়েল বাদে। তো ওনার চ্যানেল কিছু আটকে আটকে আসে, আবার কিছু আসে না। তো এই ভাই এটা নিয়ে খুব দুশ্চিন্তায়, কারণ কয়েল যেরকম সময় অল্প অল্প ঘুরে আবার ঘুরে না, যদি কয়েল কাইটা যায় ফ্যানের, তো এরকম যদি আকাশও হয় যে কিছু চ্যানেল আসে আবার কিছু চ্যানেল আসে না, সেক্ষেত্রে তো সমস্যা ওনার। তো উনি এই সমস্যাটা দেখাইতেছে, দেখেন চ্যানেল ক্যাচ করতেছে প্লাস এরকম করতেছে, এই যে। তো এই সাধারণত দুইটা সমস্যা হয়, গাছপালা কাছাকাছি থাকলে বাতাসের জন্য, আর দ্বিতীয়ত সমস্যা হয় সিগন্যাল কম থাকলে। তো আমরা প্রথমত সিগন্যালটা চেক করলাম, চেক করার পর দেখলাম যে নব্বই প্লাস আছে, দশ হাজার আটশো পাঁচচল্লিশ, যেটা প্রথমে ঢুকলি নব্বই নব্বই প্লাস। তখন আমরা লেফট হ্যান্ড সাইড বা রাইট হ্যান্ড সাইড চাপার পর যখন দশ হাজার আটশো পঁচাশি এস তিরিশ হাজার চলে আসলো, তখন সিগন্যাল দেখলাম যে আশি একাশি বিরাশি এরকম। তো এই সমস্যার জন্য যেহেতু সিগন্যাল মোটামুটি ভালো আছে, তো আমরা একটা রিসেট দেবো। রিসেটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে দেখেন তো সিগন্যাল দেখেন, রিসেটে গিয়ে চারটা জিরো দিয়ে ওকে চাপ দিয়ে দিলেই রিসেটটা হয়ে নেই। তাই রিসেটটা হইলে মিনিমাম তিরিশ সেকেন্ড সময় লাগে, এটুকু আমরা ওয়েট করব। আর বিষয়টা হলো যারা নরসিংদী এবং কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টে আছেন, নরসিংদী এবং কিশোরগঞ্জ যে কোনো ইউনিয়ন, যে কোনো থানা, যে কোনো ইউনিয়ন, যে কোনো থানাতে থাকেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন আকাশ ডিটিএস আকাশ ডিটিএস সকল বিষয়ের জন্য, নতুন পুরাতন সেকেন্ড হ্যান্ড অ্যাডাপ্টার রিমোট যত কিছু আছে সে এভরিথিং কাজের জন্য যোগাযোগ করতে পারেন নরসিংদী এবং কিশোরগঞ্জ। তো দেখেন আমাদের সমস্যাটা মোটামুটি চলে গেছে। তো বাইরে বলছি যে আপনারা আর কি চ্যানেল সমস্যা এটা বলেন। তো আমাকে প্রথম সংসদ বাংলা সংসদ বাংলা যেটা এটা দেখাইছিল, তো আমরা অন্য একটা চ্যানেল দেখবো এখন কি সমস্যা হয়। আচ্ছা সমস্যা যদি সমস্যা থাকে অবশ্যই আমরা উপরে কাজ করবো। এই যে বৈশাখী টিভিটা এরকমই হয়ে লইল, অর্থাৎ কাজ হয় নাই, যেটা আমাদের সংসদ বিটিভি সংসদ যেটা এটা হয়েছিল, কিন্তু যেটা বৈশাখী বৈশাখী টিভি এটা আর কাজ হয় নাই। যেহেতু হয় নাই সেক্ষেত্রে আমাদের কাজ করতে হবে মানে ওই চালের উপরে। আর চালের উপরে <clears throat> যাওয়ার পরে এটা সিম্পলি একটি কাজ, এলএনবি স্ক্রুটা অল্প একটু বাড়ায় মানে একটু ঘুরাঙ্গে দিলেই চলে আসে। যদি সামনে কোনো গাছপালা না থাকে সেক্ষেত্রে, যদি যেহেতু ভার্টিক্যাল সিগন্যালটা ভালো আছে হরিজন্টাল সিগন্যালটা কম, সেই জন্য আমরা চলে আসলাম বাহিরে। আর এখন ওই গাছটা দিয়ে আমার উপর উঠতে হইব। ওঠার পরে এখন দেখেন যে আমরা চলে আসলাম। এর এলএনবিটা দেখেন যে একটু সামনের দিকে লাগানো, আর যেই অ্যাঙ্গেলটা লাগাচ্ছেন আছে আমার মনে হইতেছে যে অ্যাঙ্গেলটা একটু বাড়াইতে হইব। আর খুব গরমের মধ্যে কাজ করতে করতে গলার কন্ডিশন অন্যরকম হয়ে গেছে, তার জন্য বয়সটা একটু অন্যরকম হইতে পারে।
তো আমরা কাজটা এই যে নিয়ে সিগন্যালটা দিয়ে, অর্থাৎ এই বাইরের টিভিটা একটু ঝাপসা ঝাপসা, এই জন্য নাইলে বাইরে বলতাম যে আপনি দেখেন সিগন্যাল কত আছে আর আমি কাজটা করতেছি। আর উনি যেহেতু একটা টেকনিশিয়ান, তাইলে ওনারা দেখায় দিলে আমারও উপকার হইতো, কারণ ওনার সাইডে কোনো কাজ হইলে আর আমার আশা লাগতো না, ওনারে দিয়েই আমি কাজটা উড়াই নিতে পারতাম। তো আমাদের কানেকশনটি করা হয়েছে, এখন আমরা সেট ফাইন্ডারটি ওপেন করব। অর্থাৎ ওনার এখানে কারেন্ট আছে, যেহেতু টিভির সমস্যা তার জন্য এরকম করা। তো দেখেন যে সিগন্যাল আছে আপনার হরিজেন্টালে সিগন্যাল আছে সত্তর, এই যে পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি এরকম সিগন্যাল। ওই এরকম সিগন্যাল থাকলে আমাদের যে এল এন বি স্ক্রু আছে, এল এন বি স্ক্রুটা হালকা একটু ঘুরাইতে হইব। অর্থাৎ রৌদ্রের কারণে কিন্তু আমরা অনেক সময় দেখাইতে পারি না। আর এই যে এই যে নাটগুলা গেছে জঙ্কারে ধরে, যাদের এরকম জঙ্কার আছে সেক্ষেত্রে একটু গরম পানি দিবেন। আর ওই যে নিচে ভাই দাঁড়ায় থেকে দেখতেছে আমি কি কাজ করতেছি, আর নিচে একটু গরম পানি দিলে আশা করি হয়ে যাবে। আর যাদের গরম পানি হয় না তারা অল্প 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 করে এই চিকন কিছু দিয়ে মরিচাটা ফালাইতে ফালাইতে আস্তে আস্তে কাজ হয়ে যাবে। তো দেখেন যে আমরা যখন নাট হয় না তাহলে আমি একটু টাইট করে মুসুর দিলাম, এলএনবিটা হালকা ঘুরাইলাম, এখন দেখেন যে প্রায় আশি প্লাস হয়ে গেছে, প্রায় নব্বইয়ের মতো সাতাশির মতো সিগন্যাল চলে আসছে ভার্টিক্যালে, সরি হরিজেন্টালে। হরিজেন্টাল সাতাশি আর ভার্টিক্যাল আছে তিরাশি চৌরাশি। তো আশা করি এই সিগন্যালটা সবচেয়ে বর্তমানে যেটা, এটা অনেক ভালো একটা কোয়ালিটি এবং সিগন্যাল। যাদের এরকম সমস্যা হয় এতটুকু সিগন্যাল উঠাইতে পারলে। আর একটা বিষয় হলো, যাদের বক্সের model number J Z S J Z S এই মডেল নাম্বারে যদি পঁচানব্বই নিচে সিগন্যাল নামা যায় সেক্ষেত্রে আপনাদের চ্যানেল দেখতে সমস্যা হইব। তো আমরা সবগুলা কানেকশন দিয়ে দিছি, এখন চলে যাবো আমরা রুমে, আমাদের কাজ শেষ। এখন গিয়ে আমাদের সকল চ্যানেলগুলো দেখাবো আসলে হয় কি না। তো আমরা ওই যে ছাদের চাল থেকে নামার পরে ওই যে টিভি, আর আমি কিন্তু এইসব টিভি কিন্তু আপনারা কানেক্টার ধর এই লাইন থাকাকালীন যদি উপরে কানেক্টারে ধরেন সেক্ষেত্রে হালকা একটু জিনজিন বা শর্ট শর্ট ভাব থাকতে পারে, এই জন্য আমি খুলে নিছি আগেই। আপনারা কাজ করার সময় অবশ্যই সাবধানে করবেন, কারণ ইলেকট্রিসিটি যখন চালের উপরে উঠবেন তখন হালকা হালকা একটু ইলেকট্রিসিটি যদি একটু শর্ট করে বা একটু আর্টিং করে সেক্ষেত্রে ভয় পাইলে কোনো জায়গায় হাত ছাড়ে দিলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য আমি লিস্ক নিয়ে কোনো কাজ করি না, আমি একশো পার্সেন্ট নিরাপদে কাজ করি, যেহেতু বিদ্যুৎ আর আমি নিজেও বিদ্যুতের কাজ করি, সেক্ষেত্রেও খুব সাবধানতার সাথে কাজটা করি। তো আমাদের এই যে বৈশাখী চ্যানেলটা সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ আমাদের কাজটা হয়ে গেছে। আর অন্য অন্য যেই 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 চ্যানেলগুলো সমস্যা হয় মূলত হইলো আমাদের স্যাটেলাইটের দুইটা অপশন, একটা হলো হরিজেন্টাল, একটা হলো ভার্টিক্যাল। এই হরিজেন্টাল ভার্টিক্যালে যদি সমস্যা হয় সেক্ষেত্রে এই চ্যানেলগুলো কিছুটা সমস্যা হয়। যদি ভার্টিক্যাল সমস্যা হলে তো অনেকগুলো চ্যানেল মিস্টেক যায়, আর হরিজেন্টাল সমস্যা হইলে অল্প কিছু চ্যানেল মিস্টেক যায়। আমি আবারও বলতেছি, যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন, যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কিশোরগঞ্জ এবং নরসিংদীর কিশোরগঞ্জ এবং নরসিংদী দুই জায়গায় থাকলে যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গায় আমি সাপোর্ট দিতে পারবো।